আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ঈদের পরে নতুন ডিজাইন, নতুন কালেকশন নিয়ে। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাতের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো চারটা ড্রেস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটি আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ারে উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন খুবই সুন্দর, ঈদের পরের একেবারে নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন, একেবারে অরিজিনাল সানটেক জয়পুরি নতুন ডিজাইন। যার যে কটা লাগে নিতে পারবেন। আগে তো আমরা ছয়টার কমে বিক্রি করতাম না, অনেকে রিকোয়েস্ট করতেন যে ভাই ছয়টার কমে একটু কমায় কমায় দেন। এখন থেকে যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। দেখেন এটা একেবারে নতুন ডিজাইন, চারটা কালার। আপনারা চাইলে সেট সেটও নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে নিতে পারবেন। আপনাদের জন্য একটা ঈদ সালামি অফার দিয়ে দিতেছি। এটি তো সবাই বিক্রি করে পাঁচশো পঞ্চাশ টাকা করে, আমরা এমনি কমে বিক্রি করি পাঁচশো তিরিশ টাকা করে। তারপরে যারা সেট সেট নিবেন আরো দশ টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিব। যারা সেট নিবেন পাঁচশো বিশ টাকা করে পড়বো, আর যারা ভেঙে ভেঙে নিবেন পাঁচশো তিরিশ টাকা করে পড়বো। দেখেন এই ডিজাইনটার চারটা কালার, আপনার চাইলে সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও প্রত্যেকটা আইটেমে নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র পাঁচশো তিরিশ টাকা যদি ভাঙ্গে ভেঙে নেন। আর যদি সেট ধরে নেন তাহলে আরো দশ টাকা করে ডিসকাউন্ট রাখতে পারবো। দেখেন একেবারে নতুন ডিজাইন, ঈদের পরে নতুন ডিজাইন, নতুন কালেকশন, নতুন ভিডিও। যার যে কটা লাগে নিয়ে নেবেন। ভিডিওটা যারাই দেখতেছেন সবার আগে একটা করে শেয়ার দিয়ে রাখবেন। দেখেন মাত্র পাঁচশো তিরিশ টাকা, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন। যারা সেট ধরে নেবেন আরো দশ টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিব। দেখেন খুবই সুন্দর, এই ডিজাইনটারও চারটা কালার। চাইলে আপনারা সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। যে কোনো চারটা dress, any four piece, any four piece নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। চার ডিজাইনে চারটা নিতে পারবেন, চার রকমের চারটা নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। এই যে দেখেন এটা সামনে পিছনে একই প্রিন্ট, সেলোয়ার আড়াই গজ, বডি ফ্রি সাইজ। এই ড্রেসগুলা খুবই সুন্দর, রাফ ইউজ করার জন্য একদম বেস্ট কালেকশন। মাত্র পাঁচশো তিরিশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন আরো দশ টাকা করে ডিসকাউন্ট। আগামী পনেরো দিন পর্যন্ত প্রত্যেকটা থ্রি পিসের ডিসকাউন্ট থাকবে, ইসলামী অফার থাকবে আগামী পনেরো দিন পর্যন্ত, আজকের থেকে পনেরো দিন পর্যন্ত। এই যে দেখেন যার যত পিস লাগে তাড়াতাড়ি নিয়ে নেবেন। মাত্র পাঁচশো তিরিশ টাকা করে। যারা ভাঙ্গে নিবেন পাঁচশো তিরিশ টাকা করে, আর যারা সেট ধরে নিবেন মাত্র পাঁচশো বিশ টাকা করে। এই যে দেখেন মাত্র পাঁচশো বিশ টাকা। যারা সেট সেট নিবেন, যেমন একটা ডিজাইনের চারটা করে কালার সেট ধরে নিবেন পাঁচশো বিশ টাকা করে, মাত্র পাঁচশো তিরিশ টাকা। অরিজিনাল সানটেক জয়পুরি। যারা সেট নেবেন আরো দশ টাকা করে ডিসকাউন্ট। খুবই সুন্দর, কেউ রিকোয়েস্ট করেন না কি লেখা এই থ্রি পিস আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা কমে কোথাতেও কিনতে পারবেন। এটা অরিজিনাল সানটেক্সের জয়পুরি। দেখেন এই ডিজাইনটারও চারটা কালার, মাশাআল্লাহ একেবারে নতুন ডিজাইন। আপনারা সেট সেটে নিয়েন, আপনাদেরই লাভ হবে। এগুলা প্রচুর চলে, গরমের জন্য রাফ ইউজ করার জন্য একদম বেস্ট কালেকশন।
মাত্র পাঁচশো তিরিশ টাকা, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন। যারা সেট ধরে নেবেন আরো দশ টাকা করে ডিসকাউন্ট, যে কোনো চার পিস থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। মাত্র পাঁচশো তিরিশ টাকা, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন। এই যে দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে চারটা ডিজাইন, ব্ল্যাকের ভিতরে চারটা ডিজাইন, চারটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এই যে একটা ডিজাইন, এ একটা ডিজাইন, এ একটা ডিজাইন, এ একটা ডিজাইন, যার যে ডিজাইন ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। মাত্র পাঁচশো তিরিশ টাকা, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন। যারা সেট ধরে নিবেন পাঁচশো দশ টাকা, পাঁচশো বিশ টাকা করে, দশ টাকা করে ডিসকাউন্ট। দেখেন খুবই সুন্দর, ব্ল্যাকের ভিতরে চারটা ডিজাইন, সেট ধরে নিলে দশ টাকা করে ডিসকাউন্ট। আর যারা ভাঙ্গে ভাঙ্গে নেবেন পাঁচশো তিরিশ টাকা। যে কোনো চার পিস থ্রি পিস নিয়ে আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন, যে কোনো চার পিস থ্রি পিস। দেখেন এটা বাটিক স্টাইলের চারটা কালার, আপনারা সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। সেট নিলে দশ টাকা করে ডিসকাউন্ট, আর যদি ভাঙ্গে ভাঙ্গে নেন পাঁচশো তিরিশ টাকা করে। মাত্র পাঁচশো তিরিশ, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন। দেখেন একেবারে নতুন ডিজাইন, ঈদের পরের কালেকশন, একেবারে নতুন ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর। সামনে পিছনে একই প্রিন্ট। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে যে কোনো জেলায়, যে কোনো থানায়, যে কোনো বাসায় নিতে পারবেন। দেখেন এই যে এই ডিজাইনটার চারটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। মাত্র পাঁচশো তিরিশ টাকা প্রতি piece wholesale price, original Suntex Jaipuri মামা কটন। ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন, একবার এক্সক্লুসিভ, ঈদের পরে নতুন ডিজাইন, নতুন কালেকশন। মাত্র পাঁচশো তিরিশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন আরো দশ টাকা করে ডিসকাউন্ট। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন। যার যে ডিজাইন ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। মিনিমাম চার পিস ড্রেস নিয়ে আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন, যে কোনো চার পিস। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, আগে কখনোই দেখেন নাই। সেলোয়ারের কাপড় ভালো, বডির কাপড় ভালো, ওড়না পাঁচ হাত নামাজি ওড়না, হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কস গ্যারান্টি। মাত্র পাঁচশো তিরিশ টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নিবেন আরো দশ টাকা করে ডিসকাউন্ট, ঈদ সালামি অফার। দেখেন এই ডিজাইনটার চারটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারা সেট ধরে নিবেন নিবেন, যারা ভাইঙ্গা নিবেন নিতে পারবেন, যে কোনো চারটা। আগে ছয়টার কমে আমরা বিক্রি করতাম না, অনেকে আমাদের রিকোয়েস্ট করেন যে ভাই চারটা, আগে চারটা দিতেন এখন ছয়টা, আবার চারটা করে দেন, নেন দিয়ে দিলাম, আপনাদের কথা রাখলাম। মাত্র পাঁচশো তিরিশ, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, মাত্র পাঁচশো তিরিশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন দশ টাকা করে ডিসকাউন্ট, ঈদ সালামি অফার নিয়ে নিন, কেউ মিস দিয়েন না। ভালো three piece, quality three piece, আমরা সবসময় ভালো থ্রি পিসের উপরে ডিসকাউন্ট দিই। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।